আজকে বরিশাল অঞ্চলের বিখ্যাত একটা পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দুধে ভেজানো নরম তুলতুলে এই দুধ খেজুর পিঠাটা মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়, অসম্ভব মজার হয়ে থাকে। খুব সহজভাবে রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। প্রথমেই পিঠার জন্য একটা খামির তৈরি করে নিতে হবে। এজন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ পানি। এরপর অপেক্ষা করতে হবে পানিটা একটু ফুটে ওঠা পর্যন্ত। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণটাকে পানির মধ্যে দিয়ে এটাকে নেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন এই ফুটন্ত গরম পানির মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। ময়দাটাকে প্যানে অ্যাড করে দিয়ে এটাকে বারবার নেড়ে একটা খামির তৈরি করে নিতে হবে। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরেই কিন্তু খামিরটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। ওই পর্যায়ে চুলাটাকে বন্ধ করে দিব। এই পর্যায়ে এই ডোটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলার উপরে রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট রেস্টে রাখার ফলে কিন্তু এই ডোটা অনেকটাই ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন এই ডোটাকে একটা ছড়ানো প্লেটের উপর উঠিয়ে নিচ্ছি। এখন এই হালকা গরম থাকা অবস্থাতে ডোটাকে কিছুক্ষণের জন্য একটু ময়ান করে নিব। কিছুক্ষণ ময়ান করে নেওয়ার পরে এর মধ্যে একটা ডিম ফেটিয়ে নিয়ে অর্ধেকটা পরিমাণ ডিম এর মধ্যে অ্যাড করে দিব। 2 কাপ পরিমাণ ময়দার ডোয়ের জন্য কিন্তু অর্ধেকটা ডিমই যথেষ্ট। ডোয়ের ভিতরে ডিম অ্যাড করার প্রথম দিকে এটা কিছুটা সফট মনে হতে পারে, কিন্তু কিছুক্ষণ ময়ান করার পর এটা কিন্তু একদম সেট হয়ে যাবে। তো মসৃণ করে ময়ান করে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দিব 1 চা চামচ পরিমাণ ঘি। আপনারা চাইলে এখানে তেলও ব্যবহার করতে পারেন। তো এরপরেও এই ডোটাকে ভালো করে ময়ান করে নিব। ডোটা যত সফট করে মসৃণ করে ময়ান করবেন, আপনার পিঠাটাও কিন্তু তত বেশি ভালো হবে, নরম হবে। এই যে আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন এখান থেকে ছোট ছোট লেচি তৈরি করে এরকম হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে লম্বাটে একটা শেপ দিয়ে নিচ্ছি। এখন পিঠা শেপ দিয়ে নিব। এই জন্য পিঠা ভাজার জন্য এরকম যে ঝাঁঝরি চামচ রয়েছে সেরকম একটা চামচ নিয়ে চামচের উপরে সে আগে তৈরি করে রাখা সেই লেচিটাকে দিয়ে তারপর হাত দিয়ে প্রেস করে একটু ছড়িয়ে দিব। তারপর একটা সাইড দিয়ে এভাবে উঠিয়ে নিব। দেখুন কত সহজেই সুন্দর পিঠার ডিজাইন তৈরি করে নেওয়া যায়। একইভাবে সবগুলো পিঠা তৈরি করে নিয়ে আমি পিঠাগুলোকে ভাজতে যাচ্ছি। ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে এর মধ্যে একে একে আমি পিঠাগুলোকে দিয়ে নিব। তেলের মধ্যে পিঠা অ্যাড করে দিয়েই কিন্তু সাথে সাথে নাড়তে যাবেন না, অপেক্ষা করতে হবে কিছুক্ষণের জন্য। যখন পিঠাটা এরকম একটু শক্ত হয়ে আসবে তখন এটাকে আমি উল্টিয়ে দিব। এরপর বারবার উল্টিয়ে পাল্টিয়ে পিঠাটাকে একটু সময় নিয়ে ভাজতে হবে। প্রায় 10 থেকে 12 মিনিট সময় নিয়ে বারবার উল্টিয়ে পাল্টিয়ে পিঠাটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এভাবে একটু সময় নিয়ে পিঠাটা ভেজে নেওয়ার চেষ্টা করবেন, এর ফলে কিন্তু পিঠাটা অনেক বেশি পারফেক্ট হবে।
এই যে দেখুন, পিঠার ভিতরে লালচে গোল্ডেন কালারটা চলে এসেছে। এখন আমি তেল ঝরিয়ে পিঠাটাকে উঠিয়ে যেই পাত্রে আমি পিঠাটাকে দুধের সিরাপের মধ্যে ভিজাবো সেই পাত্রের ভিতরে সবগুলো পিঠা উঠিয়ে নিচ্ছি। এবারে পিঠার জন্য দুধের সিরাপটা তৈরি করতে যাব। এই জন্য চুলায় অন্য একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি 1 লিটার পরিমাণ তরল দুধ। কিছুক্ষণ পর দুধে যখন বলক চলে আসবে ওই পর্যায়ে দুধের সিরাপের মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 টুকরো দারুচিনি আর 3 টুকরো এলাচ, আর দিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। এরপর বারবার নেড়ে এই দুধের সিরাপটাকে কিছুক্ষণের জন্য জাল করে নিতে হবে। এরই মধ্যে কিন্তু চিনির দানাটাও গলে যাবে আর মশলার ফ্লেভারটাও দুধের ভিতরে খুব ভালো করে ঢুকে যাবে আর দুধের সিরাপটা কিছুটা ঘন হয়ে আসবে। তো দুধের সিরাপের মধ্যে বলক ওঠার পরেও এটাকে আমি 7 থেকে 8 মিনিট সময় নিয়ে জাল করে নিয়েছি। এখন এই দুধের সিরাপটাকে চুলা থেকে উঠিয়ে নিব। হালকা কুসুম গরম এই দুধটাকে আগে যে আমি ট্রের ভিতরে পিঠাগুলোকে সাজিয়ে রেখেছিলাম সেই পিঠার ভিতরে দিয়ে দিব। এরপর অপেক্ষা করতে হবে 3 থেকে 4 ঘন্টার মতো। বরিশাল অঞ্চলের মানুষরা কিন্তু এই পিঠাটা নর্মালি রাতে বানিয়ে সারা রাত দুধের সিরাপের মধ্যে ভিজিয়ে রাখে, তারপর সকালে এটাকে সার্ভ করে। দেখুন, 3 থেকে 4 ঘন্টা পিঠাগুলো দুধের সিরাপের মধ্যে ভিজিয়ে রাখার ফলে কিন্তু এই পিঠাগুলো কিন্তু দুধের সিরাপটাকে সোক করে একদম ফুলে উঠেছে, নরম তুলতুলে হয়ে গিয়েছে। একটা পিঠা আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি, কি নরম তুলতুলে হয়েছে আর খেতে হয়েছে অসম্ভব মজার। আজকের এই পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে কিন্তু জানাবেন। আর এমন সব মজার মজার নিত্য নতুন রেসিপি পেজে দেখতে চাইলে পেজটিকে কিন্তু ফলো দিয়ে রাখতে পারেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।